পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল ১০০ হলে প্রথম সংখ্যা ও শেষ সংখ্যার গুণফল কত? তো এখানে প্রথম সংখ্যা শেষ সংখ্যা আমাদের বের করতে হলে আমরা প্রথমে এই যে পাঁচটি সংখ্যা আছে এই পাঁচটি সংখ্যার গড় আমরা বের করব। তো গড় বের করতে হলে মোট যোগফল হচ্ছে ১০০, আর গড় যদি আমরা বের করি তাহলে ১০০কে ৫ দিয়ে ভাগ করলে ২০ পাবো। তো ২০ হচ্ছে গড় সংখ্যা, পাঁচটি সংখ্যার গড়, আর ২০ হচ্ছে মধ্যম সংখ্যা। তাহলে মধ্যম সংখ্যা যদি ২০ হয় তাহলে এর আগে আরও দুইটা সংখ্যা আছে, এরপরও আরও দুইটা সংখ্যা আছে, যেহেতু পাঁচটা সংখ্যা, তাহলে ২০-এর আগে সংখ্যা হচ্ছে ১৯, এরপরের সংখ্যা হচ্ছে ১৮, তো ২০-এর পরের সংখ্যা হচ্ছে ২১, এর পরের সংখ্যা হচ্ছে ২২। তাহলে এখন প্রশ্নে বলেছে প্রথম সংখ্যা শেষ সংখ্যার গুণফল কত? তো প্রথম সংখ্যা হচ্ছে এখানে ১৮ এবং শেষ সংখ্যা হচ্ছে ২২। তাহলে আমাদের বের করতে হবে ২২ এবং ১৮ এর গুণ কত। তো এখানে ৮ ২২ গুণ করলে হবে ৮ দুগুণে ১৬ ৬, হাতে থাকে ১, ৮ দুগুণে ১৬ ১৭, আর এখানে ২২ একে ২২, এখানে ৬, ৭ আর ২ ৯, আর এখানে ২ আর ১ ৩। তাহলে তাদের গুণফল হবে ৩৯৬। তাহলে এখানে আমরা উত্তর হচ্ছে ৩৯৬, এই প্রশ্ন উত্তর।